আজকের বাংলাদেশের এই রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা যদি দেখি যে আসলে দিন শেষে শেখ হাসিনাতে আস্থা শেখ হাসিনাতেই ভরসা এবং শেখ হাসিনাই হচ্ছেন প্রধানমন্ত্রী কারণ কোনো অল্টারনেটিভ অয় নেই আপনি রাজনৈতিক বর্তমান প্রেক্ষাপটে যে তিনটি ফরমেট আছে যে এই তিনটি সমূহ সম্ভাবনা এই তিনটি সমূহ সম্ভাবনার মধ্যে আপনি যেই টি বিশ্লেষণ করেন দেখেন দিন শেষে মানুষ শেখ হাসিনাতে বিশ্বাস করে শেখ হাসিনাতে আস্থা এবং শেখ হাসিনাই এদেশের প্রধানমন্ত্রী প্রথম আমি তিনটা ফর্মেট আছে তিনটা ফর্মেট নিয়ে আসুন আমরা বিশ্লেষণ করি দেখি যে নাম্বার ওয়ান ফর্মেট নাম্বার ওয়ান ফরমেট হচ্ছে যদি যদি ডোনাল্ড ট্রাম্প শপথ নেয় শপথ নেওয়ার পরে যেহেতু ডোনাল্ড ট্রাম্পের সাথে ফেসিস সতকুর মহাজন ইনুসের একটি পারস্পরিক একটি বিরোধিতা আছে কারণ এই সুৎকর মহাজন ইনুস হিলারি ক্লিন্টনকে ক্লিন্টন ফাউন্ডেশনে ডোনেশন করেছিলেন যেটি ডোনাল্ড ট্রাম্প কখনোই মেনে নিতে পারেনি এবং বাংলাদেশে যে হিন্দুদের উপরে যে অত্যাচার নির্যাতন হচ্ছে সেটির ব্যাপারে ডোনাল্ড ট্রাম্প তার ভেরিফাইড টুইটার থেকে টুইট করেছেন তার মানে ডোনাল্ড ট্রাম্প ডোনাল্ড ট্রাম্প নিজে একজন প্রেসিডেন্ট হিসাবে এই ইনুসের বিরোধী ইনুস বিরোধী নাম্বার ওয়ান সেকেন্ড থিং হচ্ছে যে এই ফরমেটের আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যদি দেখেন যে ডোনাল্ড ট্রাম্পের যেই অ্যাডমিনিস্ট্রেশনের যে গোয়েন্দা সংস্থার প্রধান হবেন তুলসী গেবাট সে কিন্তু ইস্কনের সদস্য এবং সে খুব একটি জোরালো বক্তব্য দিয়েছে বাংলাদেশে হিন্দুদের উপরে যেভাবে অত্যাচার নির্যাতন হচ্ছে এগুলোর ব্যাপারে একটি জোরালো বক্তব্য দিয়েছে তারপরে হচ্ছে ইন্ডিয়া ইন্ডিয়া বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের উপরে যেই ইন্ডিয়া বিরোধী একটি আন্দোলন বা মুভমেন্ট এবং হিন্দুদের উপরে যে স্কনের উপরে এবং হিন্দুদের উপরে যে অত্যাচার নির্যাতন হচ্ছে এটি আসলে ইন্ডিয়া এটি মেনে নিতে পারছে না এবং পৃথিবীর কেউ মেনে নিতে পারছে না মেনে না নেওয়ারই কথা তো সেই জন্য আপনার যখনই ডোনাল্ড ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন ডোনাল্ড ট্রাম্প শপথ নেবেন শপথ নেওয়ার পরেই আপনি যদি এগুলো বিচার বিশ্লেষণ করেন আপনি দেখবেন যে ইনুস সরকারের উপরে একটা বিশাল চাপ আসছে এবং ডোনাল্ড ট্রাম্প যদি ডোনাল্ড ট্রাম্প এবং ইন্ডিয়া যদি বাংলাদেশ সেনাবাহিনী প্রধানকে শুধু বলে দেয় আর কিছু লাগবে না যে শেখ হাসিনাই বাংলাদেশের প্রধানমন্ত্রী কারণ শেখ হাসিনা দেশের নির্বাচিত সাংবিধানিক প্রধানমন্ত্রী আপনারা যারা আছেন ইনুসরা যারা আছে তারা হচ্ছে এই দেশের অসাংবিধানিক এবং জবরদখল করে ক্ষমতা দখলকারী সরকার এটা আমরা মেনে নিব না শেখ হাসিনা বাংলাদেশের সাবেক বিধানিক এবং নির্বাচিত প্রধানমন্ত্রী সাথে সাথে বাংলাদেশের জনগণ রাস্তায় নেমে পড়বে সাথে সাথে শেখ হাসিনাকে বরণ করার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি জনতা রাস্তায় নেমে আসবে এবং শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসাবে কিছু করা লাগবে না তার নতুন করে শপথ নেওয়া লাগবে না কিছু করা লাগবে না সে সব প্রধানমন্ত্রী হিসাবে তার দায়িত্ব পালন করবে এটি হচ্ছে সবচেয়ে বেশি সমূহ সম্ভাবনার তিনটা অপশনের মধ্যে একটি অপশন যে সবশেষে এই বিশ্ব আন্তর্জাতিক বিশ্বের কাছে শেখ হাসিনাই গ্রহণযোগ্য প্রধানমন্ত্রী শেখ হাসিনাই সাংবিধানিক এবং বৈধ প্রধানমন্ত্রী এবং এটাই হচ্ছে নাম্বার ওয়ান অপশন যদি কোনো কারণে এই অপশনটা না হয়ে অন্য কোনো অপশন হয় সেটা হতে পারে প্রতি বিপ্লব দ্বিতীয় অপশন দ্বিতীয় ফর্মেটটা হতে পারে প্রতি বিপ্লব তো প্রতি হতে হবে কেন প্রতি বিপ্লবের অলরেডি প্রতি পথে বাংলাদেশ অলরেডি প্রতি বিপ্লব বাংলাদেশে যে কোনো মুহূর্তে এনি টাইম বাংলাদেশে প্রতি হতে পারে কেন প্রতিপ্লব হতে পারে আপনি দেখেন বাংলাদেশের কিন্তু জনগণ আমি মনে করি অন সাম পয়েন্ট জনগণ এই স্বৈর শাসক ইনুসের বিরুদ্ধে আপনি দেখেন সেনাবাহিনীর একটা বিশাল অংশ ইনুসকে কখনো মেনে নিতে পারছে না বাংলাদেশে যে অন্যায় অত্যাচার নির্যাতন হচ্ছে এগুলো মেনে নিতে পারছে না তারপরে পুলিশের পুলিশকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে এবং যারা হত্যা করেছে হত্যাকারীদেরকে ইন্ডিমিটি দিয়ে যেভাবে মাফ করে দেওয়া হচ্ছে এটি পুলিশের বিরুদ্ধে একটি যুদ্ধ ঘোষণা পুলিশ ফুসে উঠেছে এই সরকারের বিরুদ্ধে তারপরে ছাত্র জনতা আপনারা দেখছেন যে কিভাবে বিভিন্ন কলেজ স্কুল বিভিন্ন জায়গায় কিভাবে মারামারি করছে কি অসন্তোষ সৃষ্টি হচ্ছে কৃষকরা তাদের ফসলে সার কিনতে পারছে না কৃষকরা তাদের সুযোগ সুবিধা পাচ্ছে না রিক্সাওয়ালারা রাস্তায় নেমে আসছে মারামারি করছে শ্রমিকরা আজকে রিক্সা শ্রমিকরা ব্যাংক চালকরা সবাই রাস্তায় আন্দোলন করছে শ্রমিকরা আজকে বেতনের দাবিতে আন্দোলন করছে এই যে সারা বাংলাদেশের মানুষ প্রাইভেট কোম্পানিগুলোতে মানুষ চাকরি হারাচ্ছে প্রাইভেট কোম্পানিগুলো বন্ধ হয়ে যাচ্ছে গার্মেন্টস গুলো বন্ধ হয়ে যাচ্ছে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাচ্ছে জিনিসপত্রের দাম একদম মানুষের হাতের নাগালের বাইরে চলে গেছে একটা দুর্বিশ অবস্থা কখন কোথায় কি হয় এই ব্যাপারে মানুষ টোয়েন্টি ফোর আওয়ার কনসার্ন যে কখন যে কী অগঠন ঘটে যায় কোথায় যে কি ঘটে যায় এদিকে বাউল সম্প্রদায়ের উপরে সুফিবাদের সম্প্রদায়ের উপরে হামলা করা হচ্ছে তাদের মাজারগুলো বাংচুর করা হচ্ছে আনসারদেরকে পিটানো হচ্ছে মানে এই যে একটা হজবরল অবস্থা এ অবস্থা থেকে এ অবস্থায় মানুষ থাকতে চায় না এ অবস্থা মানুষ পছন্দ করে না মানুষ এই অবস্থা থেকে বের হয়ে আসতে চায় মানুষ শান্তি চায় যেমন শেখ হাসিনার আমলে মানুষ যেরকম অন্তত পক্ষে মানুষের চাকরি ছিল মানুষের কর্মসংস্থান ছিল দুবেলা মানুষ ভাত খেতে পেরেছে শান্তিতে ছিল রাস্তাঘাটের উন্নয়ন হয়েছে দেশের উন্নয়ন হয়েছে মানুষ এরকম স্টেবল গভর্নমেন্ট চায় এই কারণে এই মানুষ সারা বাংলাদেশের মানুষ প্রায় নাইনটি নাইন পার্সেন্ট আমি বলব নাইনটি এইট না নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এই ইনুস সুৎকুর মহাজন ফেসিস্ট সৌরশাসক ইনুসের প্রতি ক্ষুদ্ধ তারা যে কোনো সময় এটা আপনি কখন বিস্ফোরণ হবে কখন জন বিস্ফোরণ হবে এটাকে বলতে পারবেন না যে কোনো সময় এই বিস্ফোরণ হবে আর সেই বিস্ফোরণ হলে সেই বিস্ফোরণে যদি বাংলাদেশ আওয়ামী লীগ নেতৃত্ব দেয় এবং আওয়ামী লীগ যুবলীগ সহ সমস্ত অঙ্গ সংগঠনের লোকজন যদি রাস্তায় নেমে আসে অন্যান্য সংগঠনগুলো যদি রাস্তায় নেমে আসে একদম প্রতিবিপ্লব হবে এই ইনুসদেরকে ইনুসরা যে যেখানে আছে যেভাবে আছে গণপিটুনিতে মারা যাবে নিশ্চিত তারা গণপিটুনিতে মারা যাবে কারণ তারা যেতে পালাতে পারবে না পালাতে দিবে না লোকজন বাংলাদেশের জনগণ তাদেরকে পালাতে দিবে না তারা পালাতে পারবে না তারা গণপিটুনিতে এই গণপিটুনিতে এবং তার উপদেষ্টা এবং সমন্বয়করা সো দ্বিতীয় অপশন হচ্ছে যে প্রতি বিপ্লব যে কোনো মুহূর্তে বাংলাদেশে প্রতি হতে পারে আর যদি প্রতি বিপ্লব হয় তাহলে সেই প্রতি বিপ্লবে নেতৃত্ব দিবি প্রতি বিপ্লব করবে বাংলাদেশের জনগণ বাসে দল হিসাবে বেনিফিশিয়ারি হবে কে দল হিসাবে ক্ষমতা আসবে কে আওয়ামী লীগ কারণ তাদের বিরুদ্ধে এই প্রতি হবে আওয়ামী লীগের প্রতি বিপ্লব আর প্রতি হবে হলে বাংলাদেশে যে বর্তমান সরকার আছে সাংবিধানিক সরকার আওয়ামী লীগের সরকার শেখ হাসিনা প্রধানমন্ত্রী তাকে আর নতুন করে কোনো শপথ নিতে হবে না কিছুই করতে হবে না শুধু আওয়ামী লীগ এসে ক্ষমতা চালাবে দেশ চালাবে দ্যাস ইট এর কোনো বিকল্প নেই তার মানে হচ্ছে যে অপশন যেটি বিবেচনা করেন না কেন বাংলাদেশে প্রধানমন্ত্রী এট মোমেন্ট শেখ হাসিনা ব্যতীত আপনারা কাউকে যদি কল্পনা করেন চিন্তা করেন সেটি আপনাদের কমপ্লিটলি রং হবে ইজ নো ওয়ে কোনো বিকল্প শেখ হাসিনাই বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাই দেশ চালাবে তারপর আসেন তৃতীয় ফর্মেটে আসেন যে তৃতীয় ফর্মেট যদি নির্বাচন হয় কি হবে ধরেন কোন কারণে ইনুস চিন্তা করলো যে আমার বাঁচতে হবে আমাকে সেফ এক্সিট নিতে হবে তাড়াতাড়ি যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন নির্বাচন দিয়ে বের হয়ে যেতে হবে ঘোষণা করে দিল তারা করে নির্বাচন হলে আওয়ামী লীগ ক্ষমতা আসবে যদি নির্বাচন হয় আওয়ামী লীগ এবং ল্যান্ডস্লাইড বিকটরি নিয়ে ল্যান্ডস্লাইড বিকটরি নিয়ে বাংলাদেশ আওয়ামী ক্ষমতা আসবে কেন ক্ষমতা আসবে আওয়ামী আমি আপনাকে বলি এই গত দু একদিন আগে ভয়েস অব আমেরিকা একটি রিপোর্ট দিয়েছে যে বাংলাদেশ আওয়ামী লীগের জনপ্রিয়তা নিয়ে তারা একটা সার্ভে করেছে রিপোর্ট করেছে সেখানে সাতান্ন পার্সেন্ট মানুষ আওয়ামী লীগের পক্ষে দাঁড়িয়েছে চিন্তা করতে পারেন সাতান্ন পার্সেন্ট মানুষ আওয়ামী লীগের পক্ষে দাঁড়িয়েছে তার মানে বাকি থাকে কত পার্সেন্ট তেতাল্লিশ পার্সেন্ট আচ্ছা